আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গলায় কিছু বেজে আছে কিংবা কাটা কাটা লাগলে যে পরীক্ষা করা হয়। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের মুখগহ্বর, গলা, পাকস্থলী এবং ডিওডেনামের কিছু অংশ বিশেষ দেখার একটি মুখ্য এবং ভালো পরীক্ষা হলো এন্ডোস্কোপি। এই এন্ডোস্কোপ যন্ত্রের মাধ্যমে আমরা খুব সহজে আমাদের গলা, মুখগহ্বর, খাদ্যনালী, পাকস্থলী আমরা দেখতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের গলার মধ্যে কিছু কাটা কাটা ভাব কিংবা বেজে আছে এই অনুভূতি হতে পারে, কিংবা অ্যাক্সিডেন্টালি বা দুর্ঘটনাবশত আমাদের গলায় অনেক কিছু আটকে যেতে পারে, যেমন মাছের কাঁটা আটকে যেতে পারে, নরম মাংসের হাড় যেমন মুরগির মাংসের হাড় আটকে যেতে পারে, কিংবা গরু কিংবা খাসির মাংস খাওয়ার সময় তাদের ছোট যে হাড় রয়েছে সেগুলো আটকে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে ছোটদের ক্ষেত্রে পয়সা কিংবা বোতাম কিংবা ছোট ব্যাটারি এগুলো কিন্তু গলায় যে আটকে যেতে পারে। কারো ক্ষেত্রে দেখা যায় যে হিজাবের পিন, আলপিন কিংবা স্ট্যাপলারের পিন কিংবা সেফটি পিন কিংবা কানের দুল এগুলোও কিন্তু দুর্ঘটনাবশত খেলতে যেয়ে বা খেলার ছলে ও অন্য কোনো কারণে যে গলায় যে আটকে যেতে পারে। এই অবস্থাগুলো যখন হয় তখন আমরা প্রথমত একটি এক্স রে করি। যদি মনে হয় সে ধাতব কোনো কিছু সেখানে আটকে আছে, তাহলে সেই ধাতব বস্তু এক্স রের মাধ্যমে খুব সুন্দরভাবে দেখা যায়। বিশেষ করে পয়সা, বোতাম, ব্যাটারি, সেফটি পিন, আলপিন, হিজাবের পিন, স্ট্যাপলারের পিন এগুলো আমরা দেখতে পারি। এছাড়া যদি মাছের কাঁটা কিংবা মুরগি কিংবা গরু কিংবা খাসির হাড় যদি আটকে থাকে সেগুলো কিন্তু দেখা যায় না। অনেক সময় দেখা যায় বড় মাংসের টুকরো ভালোভাবে চিবিয়ে না খাওয়ার ফলে সেটিও কিন্তু গলায় আটকে যায়, সেক্ষেত্রেও কিন্তু সেগুলো এক্স রের মাধ্যমে দেখা যায় না। তো এই অবস্থাগুলো হলে পরে আমরা এন্ডোস্কোপি করে থাকি। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মনোদৈহিক সমস্যা, অর্থাৎ মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তার কারণে মনে হয় গলায় কি যেন বেজে আছে। এই অবস্থাটিকে গ্লোবাস হিস্টেরিকাস বলে। এই অবস্থাটি সাধারণত দেখা যায় যখন আমি কোনো কিছু চিন্তা করি, চুপচাপ বসে থাকি, উদ্বিগ্ন থাকি, তখন মনে হয় গলায় কি যেন বেজে আছে, কিন্তু খাবার গ্রহণের সময় এই অবস্থাটি কিন্তু থাকে না। তো এই সার্বিক সমস্যাগুলো আমরা পেলে পরে আমরা একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে, যার ব্যথামুক্ত এবং যন্ত্রণামুক্ত এন্ডোস্কোপি করার অভিজ্ঞতা রয়েছে, তার হাতে আমরা একটি এন্ডোস্কোপি করে নিতে পারি। যে এন্ডোস্কোপ যন্ত্র দিয়ে আমরা খুব সহজে আমাদের গলা, আমাদের শ্বাসনালীর উপরের অংশ, যে ফ্যারিংস, ল্যারিংস, ইসোফেগাসের আপার পার্ট অর্থাৎ খাদ্যনালীর উপরের অংশ, মধ্যভাগ এবং নিচের অংশ, গ্যাস্ট্রোএসোফেজিয়াল জাংশন, লোয়ার এসোফেজিয়াল স্ফিংটার, এই অংশগুলো আমরা খুব সহজেই দেখতে পারি। সেখানে যদি কোনো সমস্যা থাকে সেগুলোর ছবি তুলে আনতে পারি, কিংবা আমি ইতিমধ্যে বলেছি সেখানে বিশেষ করে গলায় কখনো ফ্যারিঞ্জাইটিস হয়, ল্যারিঞ্জাইটিস হয়, টনসিলাইটিস হয়, থ্রোট হয়, এই জিনিসগুলো কিন্তু খুব সহজে এন্ডোস্কোপ যন্ত্রের মাধ্যমে দেখা যায় এবং তাৎক্ষণিকভাবে ছবি তুলে এনে রোগীর সামনে উপস্থাপন করা যায়। কিংবা এই জায়গাগুলোতে যদি মাছের কাঁটা কিংবা ছোট হাড় যদি বিঁধে থাকে সেগুলো কিন্তু এন্ডোস্কোপ যন্ত্র দিয়ে দেখা যায় এবং সেই এন্ডোস্কোপ যন্ত্রের ভিতর দিয়ে কিছু রিমুভাল ফরসেপস রয়েছে, সেগুলো দিয়ে টেনে বের করে আনা যায়। এছাড়া খাদ্যনালীতে যদি মাংসপিণ্ড আটকে থাকে সেগুলোকেও কিন্তু খাদ্যনালী থেকে সরিয়ে দেওয়া যায়। এছাড়া যদি হিজাবের পিন, আলপিন, স্ট্যাপলার, সেফটি পিন ইত্যাদি সেখানে আটকে থাকে সেগুলো কিন্তু বের করে আনা যায়। অনেক সময় দেখা যায় যাদের আর্টিফিশিয়াল ডেঞ্চার থাকে অর্থাৎ কৃত্রিম দাঁত থাকে, দুর্ঘটনাবশত সেই কৃত্রিম দাঁত অনেকে খেয়ে ফেলেন কিংবা গলায় আটকে যায়, কিংবা দাঁত ব্রাশ করতে যেয়ে তাড়াহুড়ো করে বা খুব বেশি জোর খাটাতে যেয়ে টুথব্রাশের মাথার অংশটি ভেঙে গলার মধ্যে আটকে থাকে। এই অবস্থাগুলো হলে পরেও কিন্তু এন্ডোস্কোপ যন্ত্রের সাহায্যে সেগুলোকে আরও কিছু ফরসেপস রয়েছে, রিমুভাল ফরসেপস, সেগুলো দিয়ে সেগুলোকে বের করে এনে ফেলা যায়। তাহলে আজ আমরা জানলাম যে গলায় কোনো কিছু বেজে আছে কিংবা গলায় কাটা কাটা ভাব হচ্ছে, এ ধরনের অবস্থা যদি হয় তাহলে আমরা অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের মাধ্যমে একজন দক্ষ হাতে এন্ডোস্কোপ করে খুব সহজেই আমরা জেনে নিতে পারবো কি আটকে আছে বা কি আটকে নেই এবং তার ছবি তুলে নিয়ে আসতে পারবো এবং রোগীর সামনে তৎক্ষণাৎভাবে উপস্থাপন করতে পারবো এবং যদি কোনো বস্তু আটকে থাকে সেটিও কিন্তু সেখান থেকে রিমুভ করা অর্থাৎ তুলে নিয়ে আসা সম্ভবপর। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।